আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা ইসমে আজম সহি শুদ্ধ করে অর্থ সহ শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ইসমে আজম হচ্ছে মনের আশা পূরণের দোয়া। অর্থাৎ আপনি যদি এই দোয়াটা পাঠ করে আল্লাহকে ডাকেন, আল্লাহ সেই ডাকে সাড়া দিবেন। এবং এই দোয়া পাঠ করে আল্লাহর কাছ থেকে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা সেটা পূরণ করে। তো ইসমে আজম অর্থ হচ্ছে মহান নাম। ইসমে আজম অর্থ মহান নাম। আর এই মহান নামের মাধ্যমে যদি আল্লাহ তাআলাকে ডাকেন, অবশ্যই আল্লাহ সেই ডাকে সাড়া দেন। আর এই মহান নামের মাধ্যমে যদি আল্লাহর কাছ থেকে কোনো কিছু চান, আল্লাহ তাআলা সেই চাওয়াটা পূরণ করে। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আল্লাহুম্মা, আমার সাথে পড়েন আল্লাহুম্মা। এখানে আল্লাহ বলবেন না, বলবেন ল, লামটা মোটা করবেন। আল্লাহুম্মা, হুম গুণ্য হবে। আল্লাহুম্মা ইন্নি, একসাথে আল্লাহুম্মা ইন্নি, আবার আল্লাহুম্মা ইন্নি। সুন্দর করে পাঠ করবেন। আবার বলেন আল্লাহুম্মা ইন্নি। তারপর আসআলুকা, আসআলুকা, আসআলুকা বিআন্নি, বিআন্নি, একসাথে আসআলুকা বিআন্নি। আবার বলেন আসআলুকা বিআন্নি। তারপর আশহাদু আন্নাকা আন্ত, এখানে আছে আন্নাকা আংতা, আর ওয়াকফ ধরলে হবে আন্নাকা আন্ত, এভাবে আমরা ওয়াকফ ধরবো। আমার সাথে পড়েন আশহাদু আন্নাকা আন্ত, আবার আশহাদু আন্নাকা আন্ত। আল্লাহু লা ইলাহা, এখানে আল্লাহু লা, এই লাতে তিন আলিফ টান হবে। অনেকে ভাববেন যে এটা কেন তিন আলিফ টান হয়েছে, উপরে চিকন চিহ্ন নাই। হ্যাঁ দেখুন, এখানে লাম আলিফ জবর লা, এটা অবশ্যই মদর হরফ, আর মদর হরফের পরে কি আসছে? হামজা আসছে। তো যদি মদর হরফের পর যদি হামজা আসে তাহলে সেটাকে বলা হয় মদ্দে মুনফাসিল, আর মদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়, ওখানে চিকন চিহ্ন আসতে হয় না। তো আমার সাথে পড়েন আল্লাহু লা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। এখন আমরা অক্ষ ধরব, আমার সাথে পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। ইল্লা লাতে তিন লেটান হবে একই মত, মধ্যে মুনফাসিল। আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। তারপর আল আহাদুস সামাদু, আল আহাদুস সামাদু, আল আহাদুস সামাদু। আমার সাথে পড়েন আল আহাদুস সামাদু। তারপর আল্লাযী লাম ইয়ালিদ, আল্লাযী লাম ইয়ালিদ, ইয়ালিদ কলকলা, আল্লাযী লাম ইয়ালিদ। তারপর ওয়ালাম ইউলাদ, তারপর ওয়ালাম ইয়াকুল লাহু, হু এক লিপ টান হবে, কুফুয়ান আহাদ। আবার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আবার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা এভাবে দোয়াটি পাঠ করবেন। এখন আমি আবারও পড়ব, আমার সাথে পড়েন আল্লাহুম্মা ইন্নী, আবার আল্লাহুম্মা ইন্নী, আবার বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, আসআলুকা বিআন্নী, আবার আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আন্ত, আশহাদু আন্নাকা আন্ত। এখানে আছে আন্নাকা আংতা, রক্ফ দিলে হবে আংত, এভাবে আমরা রক্ফ ধরবো। আবার বলেন আশহাদু আন্নাকা আন্ত। তারপর আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। আবার আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। তারপর আল আহাদুস সামাদু, আল আহাদুস সামাদু, আল আহা, হা চিকন করবেন, আল আহাদুস সামাদু। তারপর আল্লাযী লাম ইয়ালিদ, আবার বললেন আল্লাযী লাম ইয়ালিদ। তারপর ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ। তারপর ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমি আবার একসাথে পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, তারপর আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। আবার আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। আবার বলেন আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত। তারপর আল আহাদুস সামাদু, আল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আবার বলেন আল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এইভাবে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এখন আমি আবার একবার পড়ে শোনাবো, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা আল্লাহু লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে প্রার্থনা করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনিই একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি এবং তার সমতুল্য কেউ নেই। তো অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাবেন, আর এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দেবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।